Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty seven video part number thirty three করব। Kose dekhi twenty one থেকে আজকে আমরা এক দাগের প্রশ্নগুলি করব। নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। এ নাম্বার, আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা, এটা কি সম্ভব? উচ্চতা কিন্তু সবসময় মিটার মিটারে মাপা হয়, উচ্চতার একক হচ্ছে মিটার, কিন্তু ওজনের একক কি? কিলোগ্রাম। আমরা কত কেজি, তাহলে দুটো একক যেহেতু আলাদা তাহলে এক্ষেত্রে কিন্তু সম্ভব হচ্ছে না। তাহলে আমরা উত্তরটি করার আগে প্রথমে এইভাবে লিখতে পারি যে ওজনের একক, ওজন এর একক, আমরা যদি নিজের ওজন করি তাহলে পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি এরকম ভাবি, কেজি বলতে কিলোগ্রাম। তাহলে ওজনের একক কি হচ্ছে? ওজনের একক হচ্ছে কিলোগ্রাম, কিলোগ্রাম। আর উচ্চতার একক কি হচ্ছে? উচ্চতা এর একক মানে আমরা কতটা হাইট, তো কেউ পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার না, সেন্টিমিটার ভুল বললাম, সেন্টিমিটার তো অনেক ছোট একক, মিটার, পাঁচ মিটার ধরো পাঁচ দশমিক দুই, তাহলে সেক্ষেত্রে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, তখন কিন্তু সেন্টিমিটার আসবে। তাহলে এখানে আমরা মিটার একক দিই, মিটার। সেন্টিমিটার দিলাম না কেন? কেন কি সেন্টিমিটার দিলে অনেক ছোট একক হচ্ছে, তো আমি মিটার দিলাম। তাহলে দেখো দুটোর একক আলাদা, একটা কিলোগ্রাম একটা মিটার। তো একই একক যদি থাকে তাহলে অনুপাত সম্ভব, যেহেতু আলাদা একক তাহলে সম্ভব নয়। তাহলে উত্তরটি আমরা লিখব কিভাবে? আমরা লিখব যে সম্ভব নয়, সম্ভব নয়। কেন সম্ভব নয়? লিখব অনুপাতে, অনুপাতে দুটি রাশির, অনুপাতে দুটি রাশির একক, দুটি রাশির একক এক হতে হবে, এক হতে হবে।
তাহলে অনুপাতে দুটি রাশির একক এক হতে হবে, যদি এক না হয় তাহলে আমরা সেটিকে সমানুপাতে লিখতে পারি না। এখানে রাশি দুটোর একক কিন্তু এক নয়, একটা হচ্ছে কিলোগ্রাম আর একটা হচ্ছে মিটার। এরপর বি নাম্বার, এ মাসে আমি কতদিন স্কুলে গেছি ও আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। এখানে দেখো দুটোই কিন্তু দিন দেওয়া আছে, তাহলে সাত দিন, এটাও ধরে নাও ছ দিন, পাঁচ দিন, চার দিন, তাহলে একক কিন্তু একই। তাহলে যেহেতু এখানে মাসের কথা বলেছে, তাহলে মাসে তিন দিনও যেতে পারে, সাত দিনও যেতে পারে। আমার বন্ধু মাসে পাঁচ দিনও যেতে পারে, তিন দিনও যেতে পারে। তাহলে দেখো এককটা কিন্তু একই হচ্ছে। তাহলে এইভাবে আমরা লিখতে পারি যে মাসে কতদিন যেহেতু গেছে, তাহলে মাসে এর একক কি, মাসের একক এখানে দিন হবে, কেন বারো মাসে এক, বারো মাস সমান তিনশো পঁয়ষট্টি দিন বা এক মাস সমান তিরিশ দিন। তাহলে এখানে যেহেতু মাসে বলেছে, তাহলে তিরিশ দিন, তিরিশ দিন সমান কত, এক মাস। তাহলে মাসে যখন দিনে আসবো তার একক কিন্তু পেয়ে যাচ্ছি দিন। তাহলে আমরা এইভাবে এটা জাস্ট জানার জন্য আমি লিখলাম। তাহলে এভাবে লিখব যে সম্ভব, কারণটি হচ্ছে যে অনুপাতে অনুপাতে দুটি রাশির অনুপাতে দুটি রাশির একক একক সমান বা একই একই। কারণ কি আমার বন্ধু সে মাসে যাচ্ছে মানে কত দিন সেটারও একক দিন, আর আমি যাচ্ছি মাসে পাঁচ দিন সাত দিন সেটারও একক দিন আসছে। তো এই জন্য এটা কিন্তু সম্ভব হচ্ছে, আর এটার ক্ষেত্রে সম্ভব নয়। বা এটিকে আরেকভাবে লিখতে পারি, দেখো যে আমি মাসে আমি মাসে আঠারো দিন স্কুলে গেলাম, আমি মাসে আঠারো দিন স্কুলে গেছি।
আমার বন্ধু আমার বন্ধু জাহির আমার বন্ধু জাহির একুশ দিন স্কুলে গেছে। তাহলে দুটোর মধ্যে দেখো এখানে এককটি কি দিন দিন, এই জন্য একই রাশি। এবার পরেরটা দেখো সি নাম্বার, আমার কাছে কত টাকা ছিল ও কত টাকা খরচ করছি। তাহলে এই ক্ষেত্রে বোঝার জন্য যদি আমি করি তাহলে লিখব, আমি নিজের থেকে লিখছি এটা, আমার কাছে আমার কাছে ধরে নাও একশো টাকা আছে, একশো টাকা ছিল, আমি খরচ করছি বা করেছি, আমি খরচ করছি বা খরচ করেছি একশো টাকার মধ্যে ধরে নাও নব্বই টাকা, নব্বই টাকা, দুটোরই একক দেখো টাকা, তাহলে কি একই রাশি, তাহলে এটা সম্ভব। তাহলে অনুপাতে অনুপাতে দুটি রাশির একক একই হতে হবে, একই, তাইলে কিন্তু সম্ভব। এরপর ডি নাম্বার, আমার বোতলে কত লিটার জল আছে ও সেই জলের তাপমাত্রা। এখানে দেখো লিটার একক, পাঁচ লিটার জল, দু লিটার জল, তিন লিটার জল, কিন্তু তাপমাত্রার একক তো লিটার হয় না, তাপমাত্রার একক হয় ডিগ্রি হয় নতুবা সেলসিয়াস। তাহলে দুটো একক যেহেতু একই নয় তাহলে এটা সম্ভব হবে না। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আমার বোতলে আমার বোতলে আমি নিজের থেকে বসালাম ধরে নাও পাঁচ লিটার জল, পাঁচ লিটার জল আছে। এতে আমাদের বুঝতে সাহায্য করবে যদি আমি এভাবে লিখে দিই। তাহলে এখানে একক কি হলো? লিটার। সেই জলের তাপমাত্রা, সেই জলের তাপমাত্রা ধরে নাও নিজের থেকে সংখ্যা যদি বসাই তো পাঁচ ডিগ্রি বসালাম, পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দুটো একক আছে, তো আমি ডিগ্রিটা যদি নিই পাঁচ ডিগ্রি, এটাও বসাতে পারি, অথবা আমরা এভাবেও লিখতে পারি পাঁচ সেলসিয়াস সেলসিয়াস। তাহলে এক্ষেত্রে দেখো ডিগ্রি আর লিটার কিন্তু সমান হলো না, আলাদা একক হলো, তাহলে এটা সম্ভব নয়। তাহলে লিখবো অনুপাতে দুটি রাশি, অনুপাতে দুটি রাশির একক এক হতে হবে, এক হতে হবে। যেহেতু এক নয় এই জন্য এটা সম্ভব হচ্ছে না। এরপর ই নাম্বার প্রশ্ন, আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি ও আমার ভাই কতক্ষণ খেলেছে। তাহলে কতক্ষণ, এক ঘন্টা হতে পারে, দু ঘন্টা হতে পারে, পনেরো মিনিট হতে পারে। যদি ঘন্টা দিই তাহলে এখানে ধরে নাও পাঁচ ঘন্টা, এখানে যদি ধরে নিই এক ঘন্টা, তাহলে একক যেহেতু একই, এখানে যদি মিনিট দিই তাহলে এখানেও যদি মিনিট দিই তাহলে একক কিন্তু একই আসছে, তাহলে এটা কিন্তু সম্ভব। তাহলে এভাবে লিখতে পারি যে আজ আমি বা আমি আজ সারাদিনে আমি আজ সারাদিনে দু ঘন্টা দু ঘন্টা খেলেছি। আমার ভাই আমার ভাই তিন ঘন্টা খেলেছে। তাহলে দেখো দুটোরই একক কিন্তু ঘন্টা, বা এখানে আমি মিনিট যদি নিতাম, এখানে যদি মিনিট নিতাম তাহলে এখানেও মিনিট নিই, নতুবা এখানে যদি মিনিট নিই এখানে ঘন্টা নিই সেক্ষেত্রেও হবে, কারণ কি মিনিটকে আমরা ঘন্টায় নিয়ে আসতে পারি। তাহলে এখানে লিখব সম্ভব, সম্ভব কারণ হচ্ছে অনুপাতে দুটি রাশির একক একই, অনুপাতে দুটি রাশির একক, দুটি রাশির একক একই। এরপর পার্ট নাম্বার থার্টি ফোরে আমরা দুই দাগের প্রশ্নগুলো করব।